নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ উপস্থিত হয়েছি দৈনিক রাশিফল নিয়ে আপনাদের সামনে। ভাগ্যদিশা চ্যানেলে আপনারা নিয়মিত রাশিফল, মাসিক রাশিফল এবং গ্রহের যে রাশি পরিবর্তন বিষয়ক ভিডিও তা আমি নিয়মিত আপলোড করি। তার পাশাপাশি জ্যোতিষ সম্পর্কিত নানান ভিডিও যেমন বিবাহ, দাম্পত্য, প্রেমজ সম্পর্ক, চাকরি, গ্রহের কারকতা ইত্যাদি, এই সমস্ত ভিডিও নিয়মিত এই চ্যানেলে আপলোড হয়। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই চ্যানেলের অ্যাবাউটে তার পূর্ণাঙ্গ বিবরণ রয়েছে। তার পাশাপাশি অনলাইনেও আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, যেমন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ভিডিও কলের মাধ্যমে আপনারা কনসালটেন্সি গ্রহণ করতে পারেন। আর একটি বিষয় আপনাদের বলবো যে ভারতীয় যে বৈদিক পরম্পরা, ঠিক তাকে পাথেয় করে হাতে লেখা ঠিকুজি কুষ্টি আপনারা আমার কাছ থেকে পেতে পারেন। ভারতবর্ষের যে কোনো প্রান্তে ডাকযোগের মাধ্যমে এই কুষ্টি প্রেরণ করা যেতে পারে। আসুন আমরা এখন দৈনিক রাশিফলের অনুষ্ঠান শুরু করি।
আজ বুধবার, এপ্রিল মাসের তিন তারিখ। আজকের রাশিফল আলোচনা করব। প্রথমেই আপনাদের অবগত করব যে চন্দ্রের আজকের অবস্থান কি আছে। আজকে চন্দ্র গতদিন আমরা জানি উত্তরাষাঢ়া নক্ষত্রে অবস্থান করছে। চন্দ্র ভোর রাতে, রাত্রি সাড়ে চারটে, ভোর সাড়ে চারটে, ভোর সাড়ে চারটেই চন্দ্র ধনুরাশি ত্যাগ করে মকর রাশিতে প্রবেশ করবে উত্তরাষাঢ়া নক্ষত্রকে অবলম্বন করেই। এবং আজকে প্রায় সারাদিন চন্দ্র উত্তরাষাঢ়া নক্ষত্রে অবস্থান করবে। রাত্রি দশটা বা তার পরবর্তী সময় চন্দ্র রবির নক্ষত্র ত্যাগ করে প্রবেশ করবে চন্দ্রের নক্ষত্র শ্রবণাতে এবং সারাদিনই চন্দ্র মকর রাশিতে অবস্থান করবে। এই হলো চন্দ্রের অবস্থান। এখন আমি আপনাদের অন্যান্য গ্রহের যে অবস্থান আজকে তা জানাবো। সূর্য বা রবি আজকে মীন রাশির রেবতী নক্ষত্রের প্রথম পদে অবস্থান করছে। মঙ্গল কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রের তৃতীয় চরণে অবস্থান করছে। বুধ বক্রগতি প্রাপ্ত হয়েছে গতকাল, মেষ রাশির অশ্বিনী নক্ষত্রের প্রথম চরণে বক্রগতি হয়ে অবস্থান করছে। বৃহস্পতি মেষ রাশির ভরণী নক্ষত্রের চতুর্থ পদে অবস্থান করছে। শুক্র মীন রাশিতে তুঙ্গ হয়ে অবস্থান করছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের চতুর্থ চরণে।
শনি কুম্ভ রাশি স্বক্ষেত্রে মূল ত্রিকোণ অবস্থানে শশযোগ নির্মাণ করে শতভিষা নক্ষত্রের চতুর্থ চরণে অবস্থান করছে। শনি মীন রাশির রেবতী নক্ষত্রের দ্বিতীয় পদে এবং কেতু কন্যা রাশির হস্ত নক্ষত্রের প্রথম চতুর্থ পদে অবস্থান করছে। এই হলো আজকে সারাদিনের যে গ্রহগত অবস্থান তা। এখন আমি আপনাদের রাশি এবং লগ্নভিত্তিক ফলাফল জানাবো। প্রথমে মেষ লগ্ন মেষ রাশি, আজকে আপনাদের কর্মক্ষেত্রে পজিটিভনেস, গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন, মায়ের স্বাস্থ্যের উন্নতি, ল্যান্ড কেনা বেচা করার জন্য দিনটি ভালো। এছাড়া দাম্পত্য সুখ বজায় থাকবে, কোথাও ঘুরতে যাওয়ার জন্য দিনটি ভালো রয়েছে। আজকে আপনাদের স্বাস্থ্য, সন্তান, শিক্ষা, প্রেমপ্রীতি সম্পর্কের জায়গাটা স্থিতিশীল থাকছে। বৃষ লগ্ন বৃষ রাশি, আজকে আপনাদের যে কোনো পেন্ডিং কাজ করার জন্য দিনটি খুব ভালো। ব্যবসা ক্ষেত্রে ইনভেস্ট করতে পারেন, লাভবান হওয়ার যোগ রয়েছে ব্যবসা থেকে। কর্মক্ষেত্র স্থিতিশীলতা, চাকরির ক্ষেত্রে স্থিতিশীলতা বজায় থাকবে। আজকে কোথাও ঘুরতে যাওয়ার জন্য আপনাদের বেশ ভালো যোগ থাকছে। এছাড়াও আজ আপনাদের সন্তান, শিক্ষা, দাম্পত্য, প্রেমপ্রীতি সম্পর্ক, আয় উন্নতি, এই ওভারঅল বিষয়টা ডেভেলপমেন্টেড থাকবে। বিবাহ সম্পর্কিত যোগাযোগ করার জন্য দিনটি ভালো। মিথুন লগ্ন মিথুন রাশি, আজকে আপনাদের অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার দিন। দশা অন্তর্দশা ভালো থাকলে ব্যবসা থেকে লাভ হওয়ার যোগ থাকছে। কর্মক্ষেত্রে ডেভেলপমেন্ট বা চাকরি ক্ষেত্রে উন্নতির যোগ থাকছে। স্বাস্থ্যের দিকে নজর রাখবেন, অকারণে অর্থ ব্যয় হওয়ার যোগ থাকছে। এছাড়া উচ্চশিক্ষার জন্য দিনটি খুব ভালো। প্রেমপ্রীতি সম্পর্ক, দাম্পত্য, সন্তান, শিক্ষা এই ক্ষেত্রগুলো স্থিতিশীলতা বজায় থাকবে। কর্কট লগ্ন কর্কট রাশি, আজকে আপনাদের বলবো যে বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনা, বিবাহের জায়গা, দাম্পত্য জীবন, ব্যবসা শুরু, ব্যবসা থেকে লাভ হওয়ার জন্য দিনটি খুব ভালো। ঘুরতে যাওয়ার জন্য দিনটি ভালো। স্বাস্থ্যের উন্নতির শুভ যোগ থাকছে। সন্তান, শিক্ষা, স্বাস্থ্য, সম্পদ, ইনভেস্টমেন্ট এই ক্ষেত্রগুলো বেটার রয়েছে। প্রেমপ্রীতি সম্পর্কের জায়গাটাও স্থিতিশীলতা বা শুভ রয়েছে। সিংহলগ্ন সিংহ রাশি, আজকে আপনাদের নতুন চাকরি প্রাপ্তি বা চাকরি সম্পর্কিত প্রোগ্রেস এর জন্য দিনটি খুব ভালো। আজকে আপনাদের লোন অ্যাপ্লাই করার জন্য বা জমি বাড়ি কেনা বেচার জন্য দিনটি খুব ভালো রয়েছে। আপনাদের পিতার স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর দেবেন। এছাড়া সন্তান, শিক্ষা, প্রেমপ্রীতি সম্পর্ক, দাম্পত্য এই ক্ষেত্রগুলো স্থিতিশীলতা বজায় থাকবে। কন্যা লগ্ন কন্যা রাশি, আজকে আপনাদের প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা খুব ভালো রয়েছে। নতুন প্রেমের যোগ রয়েছে। ইনভেস্টমেন্ট করতে পারেন স্টক মার্কেট, শেয়ার মার্কেটে, ব্যবসা শুরু করতে পারেন। ব্যবসা থেকে লাভ হওয়ার যোগ রয়েছে। দাম্পত্য সুখ বজায় থাকবে। বিবাহ বিবাহিত জীবনে বা বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনার জন্য দিনটি ভালো রয়েছে। আজকে আপনাদের সন্তান, শিক্ষা, স্বাস্থ্য, দাম্পত্য ক্ষেত্রগুলো স্থিতিশীলতা বজায় থাকছে।
তুলা লগ্ন তুলা রাশি, মায়ের স্বাস্থ্যের উন্নতি, গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। চাকরি ক্ষেত্রে পদোন্নতি বা চাকরির জায়গাটা পজিটিভ রয়েছে। ল্যান্ড কেনা বেচার জন্য দিনটি ভালো। ব্যবসা, সন্তান, শিক্ষা, দাম্পত্য, প্রেম প্রীতি সম্পর্ক এই ক্ষেত্রগুলো স্থিতিশীলতা বজায় থাকছে। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, আজকে আপনাদের যে কোনো পেন্ডিং কাজ করার জন্য ভালো, ঘুরতে যাওয়ার জন্য দিনটি ভালো। ব্যবসা ইনভেস্টমেন্ট করতে পারেন, স্টক মার্কেট, শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করতে পারেন। আজকে আপনাদের বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনা করতে পারেন। এছাড়াও কর্মক্ষেত্র বা চাকরি ক্ষেত্রের জায়গাটা মোটামুটি স্থিতিশীলতা বজায় থাকছে। সন্তান, শিক্ষা, স্বাস্থ্য, দাম্পত্য, প্রেম প্রীতি সম্পর্ক এই ক্ষেত্রগুলো স্থিতিশীলতা বজায় থাকবে। ঘুরতে যাওয়ার জন্য শুভযোগ রয়েছে। ধনু লগ্ন ধনু রাশি, ইনভেস্টমেন্ট করতে পারেন stock market, share market, mutual ফান্ডে। এছাড়াও ব্যবসা ব্যবসা ক্ষেত্রে দশা অন্তর্দশা ভালো থাকলে আজকে লাভবান হওয়ার যোগ রয়েছে। উচ্চশিক্ষা বা রিসার্চ গবেষণার জন্য দিনটি খুব ভালো রয়েছে। দাম্পত্য সুখের একটু হানি হতে পারে। এছাড়া আজকে প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা শুভ রয়েছে। উচ্চশিক্ষা বা স্বাস্থ্য এই ক্ষেত্রগুলো, সন্তান এই ক্ষেত্রগুলো স্থিতিশীলতা বজায় থাকছে। মকর লগ্ন মকর রাশি, আজ আপনাদের স্বাস্থ্যের উন্নতির শুভযোগ রয়েছে। আজকে প্রেম প্রীতি সম্পর্ক বা দাম্পত্য সুখ বজায় থাকছে। বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনা করতে পারেন। সন্তানের জায়গাটা শুভ রয়েছে, স্বাস্থ্যের জায়গা শুভ রয়েছে। আজকে নতুন ইনভেস্টমেন্ট ব্যবসা ক্ষেত্রে করার জন্য দিনটি ভালো এবং ব্যবসা থেকে লাভ হওয়ার যোগ থাকছে। সন্তান, শিক্ষা, প্রেম প্রীতি সম্পর্ক, এছাড়াও উচ্চশিক্ষার ক্ষেত্রটা স্থিতিশীলতা বজায় থাকছে। কুম্ভ লগ্ন কুম্ভ রাশি, আজকে আপনাদের দূরের সঙ্গে যোগাযোগ এবং কোথাও ঘুরতে যাওয়া এর জন্য দিনটি ভালো। নতুন চাকরি প্রাপ্তি বা চাকরি সম্পর্কিত যে কোনো সিদ্ধান্তের জন্য দিনটি ভালো। আজকে অর্থহানির যোগ রয়েছে বা অর্থ অকারণে খরচের যোগ রয়েছে। দাম্পত্য সুখের দিকে অবশ্যই নজর রাখবেন, স্বাস্থ্যের দিকে নজর রাখবেন বা খাদ্যাভ্যাসের চেঞ্জেস হতে পারে। লোন অ্যাপ্লাই করার জন্য দিনটি ভালো রয়েছে। এছাড়া সন্তান, শিক্ষা, প্রেমপ্রীতি সম্পর্ক, দাম এই ক্ষেত্রগুলো যথেষ্ট স্থিতিশীলতা বজায় থাকছে। মীন লগ্ন মীন রাশি, আজকে আপনাদের বলবো যে no investment, stock market, share market, mutual ফান্ডে এর জন্য দিনটি যথেষ্ট ভালো রয়েছে। সন্তানের জন্য দিনটি ভালো। আজকে প্রেমপ্রীতি সম্পর্কের জন্য দিনটি ভালো। বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনা করতে পারেন। দাম্পত্য সুখ বজায় থাকবে। আজকে আপনাদের উচ্চশিক্ষার জন্য দিনটি খুব ভালো রয়েছে। এছাড়া আজকে আপনাদের কোথাও ঘুরতে যাওয়ার জন্য দিনটি ভালো। সাধ পূরণ, শখ পূরণ, ইচ্ছা পূরণ হওয়ার যোগ থাকছে। স্বাস্থ্যের উন্নতির যোগ থাকছে। মায়ের স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর দেবেন। এছাড়া দাম এছাড়া দাম্পত্য, শিক্ষা, প্রেমপ্রীতি সম্পর্কের জায়গাটা স্থিতিশীলতা বজায় থাকবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।